হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। এই ব্লগটা যখন শুরু করেছি তখন ঘড়িতে 8:30, 9টা বাজে। তো আমি স্নান করে চলে এসেছি। আর ডেইলি ভাবি যে সিঁদুরের কৌটোর মধ্যে সিঁদুর ঢালবো, মানে অল্প হয়ে গেছে কৌটোর মধ্যে, তো ঢালা আর হয় না। তো আজ প্যাকেটগুলো খুলে কৌটোর মধ্যে সিঁদুর ঢেলে দিলাম। তারপর দেখো সিঁদুর দিয়ে এখন আমি যাব রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখি যে আমার বড়দি মানে জা আর রুবি মিলে রুটি বানাচ্ছেন। তো কয়েকজন খাবেন রুটি আর কয়েকজন খাবেন সকালবেলা ভাত। তো দিদিভাইও ভাতটা বসিয়ে দিয়েছে, আর ওইদিকে বড়দি আর রুবি মিলে মিলে রুটিগুলো বানিয়ে নিচ্ছেন। তো দেখলাম যে সব কাজ হয়ে যাচ্ছে, আমার আর অন্য কোনো কাজ নেই। তো এক এক করে দেখো সবাইও এসে পড়ে গেছেন খাওয়ার জন্য। তো আমি ভাবলাম যে খাবারটা সবাইকে আমি দিয়েই দিই। তো রূপক বসে পড়েছে, রূপককে দিয়ে দিলাম। আর এখন এসেছেন বড়দা, তো বড়দাকেও দিয়ে দিলাম রুটি। তো ওরা খাওয়ার পর এখন ভাত খাওয়ার জন্য সবাই বসে পড়েছেন, তো ভাতও দিয়ে দিয়েছি। তো এক পার্টি রুটি খেলেন আর অন্য পার্টি খেলাম আমরা সবাই মিলে ভাত। তারপর দেখো বড়দি বাসনগুলো মেজে নিচ্ছেন। মানে আজ আমার আর কোনো কাজ করতে হচ্ছে না, সবাই মানে মিলে অন্য কাজগুলো করে নিচ্ছেন। তো আমি কি করব, আমি বসে বসে গল্প করছি। আর এখন দেখো বড়দি রেডি হয়ে গেছেন। এখন বড়দি আর মেজদি মা মিলে যাবেন অল্প, মানে ঘুরতে যাবেন আর কি, আর একটা কাজও আছে। তো মেজদিও রেডি হয়ে গেছেন। আর এইদিকে দেখো কর্ণব স্বর্ণব খেলতে গিয়েছিল, ওরা বাড়িতেও চলে এসেছে। আর ওইদিকে এখন মা, বড়দি আর মেজদি বেরিয়ে পড়েছেন, ওরা এখন চলে যাবেন একটা কাজ করার জন্য। আর এইদিকে দেখো দিদিভাই দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছে। আজ হলো মানে নিরামিষ খাবো আমরা, তার জন্য নিরামিষ রান্না করছে। তো কি যেন বসিয়েছে, ডেঙ্গা পাতা আর কুমড়ো চচ্চড়ি এগুলো বসিয়েছে। আর দেখো ছাদে রুবি তো গত একটা ভিডিও দেখিয়ে দিয়েছিলাম যে রুবি কতগুলো ফুলের টব আর ফুলের গাছ নিয়ে এসেছিল, তো এইগুলো এখন লাগাবে। তার জন্য দেখো গোবর মাটি কতগুলো ভরে নিয়েছে আর এখন ছাদে চলে এসেছে। তো আমিও ছাদে এসে কতক্ষণ সময় রুবির সাথে বসে বসে গল্প করলাম আর ও গাছগুলো লাগিয়ে নিল। আর এই যে দেখতে পাচ্ছ একটা গাছ, এটাকে বলে নাকি লাকি বেম্বো, আর কি যেন অ্যালোভেরা গাছ লাগিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পনিরের ডাব্বার মধ্যে আমার কাকিমণি লাগিয়েছেন হচ্ছে গিয়ে মরিচ গাছ। তো মানে আমার তো আর দুপুরের কাজ নেই, রুবির সাথে রুবি গাছ লাগাচ্ছিল আর আমি বসে বসে গল্প করছিলাম।
তো কিছু সময় গল্প করার পর এখন যাব আমি একটু রান্নাঘরে। দুপুর হয়ে গেছে, তো দুপুরে সবাইকে চা বানিয়ে দেব। তো চার জন্য আসলাম রান্নাঘরে। তো দিদিভাই রান্না করছিল, বলছিলাম যে আমাকে মানে এক সাইড খালি করে দাও, আমি চাটা বসিয়ে দেব। তো দিদিভাই অন্যদিকে ভাত বসিয়েছিল আর আমি এদিকে চা বসিয়ে দিলাম। সবাইকে এক এক করে এখন চা দেব। তারপর দেখো আমার চা বানানোটা হয়ে গেছে। আর এখন অল্প চা মানে আলগিয়ে রাখলাম, কারণ কয়েকজন খাবেন চিনি ছাড়া, কয়েকজন চিনি দিয়ে। তো চিনি ছাড়া চাটা আলগিয়ে রেখে দিলাম, আর এখন চিনি দিয়ে সবাইকে চাটা দিয়ে দেব। তো ঘরের সবাইকে দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, এখন ফ্লাক্সে কিছু চা ভরে নিয়েছি। আর মানে আমাদের বাড়িতে যে সবজি বাগান আছে, সবজি বাগানে কাজ করছেন, তো ওনাদের জন্য চা পাঠাতে হবে। তো চা পাঠিয়ে দিয়েছি ফ্লাক্সে ভরে। আর আজ মানে ঘরে রুটি নেই, রুটি শেষ হয়ে গেছে, তার জন্য চিড়ে মুড়ি দিয়ে আর বিস্কিট দিয়ে একটা প্যাকেট বানিয়ে নিয়েছি, আরগুলো পাঠিয়ে দেব মানে সবজি বাগানে। তো প্যাকেট রেডি হয়ে গেছে। এখন দেখো সাথে একটা পানও দিয়ে দিয়েছি আর দুটো কলাও দিয়ে দিয়েছি। তারপর দেখো ফ্লাক্সে চা প্যাকেট আর হচ্ছে কলা, এক বোতল জল তো দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো স্বর্ণবকে স্বর্ণবের বাবা স্নান করিয়ে দিয়েছেন, আমি ওকে তেল দিয়ে দিয়েছি। আর ওকে বললাম যে শার্ট প্যান্টটা পরে নে, তো অনেক চিৎকার করার পর শার্ট প্যান্ট পরলো। আর মানে ওকে স্নান করানো, ব্রাশ করানো মানে সবচেয়ে বড় কাজ আর কি। তো আজ সবচেয়ে বড় কাজটা স্বর্ণবের বাবা করে দিয়েছেন। তারপর ওর চুলটা আঁচড়িয়ে দিয়ে দিলাম। আর এখন দেখো বিকেলবেলা ওরা সবাই খেলাধুলা করছে, ব্যাডমিন্টন। তো বন্ধুরা, আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য আরও কোনো এক ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকো। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা নতুন দেখছো, লাইক করবে, কমেন্ট করবে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি। Bye bye.